আসসালামু আলাইকুম পদে খাচ্ছেন আপনাদের স্বাগত প্রভাত চলে আসছে দর্শকরা কতগুলো কথা কতগুলো হচ্ছে আপনারা হচ্ছে যতক্ষণ খুব কম যে প্রোডাক্ট পেয়ে যাবেন অফার কোয়াজ কিছু প্রোডাক্ট থাকবে আপনারা যেগুলো অবশেষ দামে পেয়ে আছে খুবই কম রেঞ্জে প্রোডাক্ট পেয়ে যাবে কিন্তু এখানে অনেক অনেক কোয়াজ পেয়ে যাবেন অনলি 500 টাকায় বড় বড় ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন আপনারা কলেজ ভার্সিটি আপনাদের জন্য যে ব্যাগটা সেটা অনলি 500 টাকা আমাদের সঙ্গে ভাই আছে আসসালামু আলাইকুম আজকে আমি দেখাই দেব আমাদের অফারে ব্যাগগুলো যেগুলো আমাদের পেজে দেওয়া আছে মাত্র 500 টাকায় এই ব্যাগগুলো আমি দেখা দেব আমাদের কাছে সীমিত ব্যাগগুলো আছে যারা যারা অর্ডার করবেন আমাদের পেজে শীঘ্রই আপনারা নক করেন আমি দেখাই দেব এই ব্যাগটা দিয়ে প্রথমে এই বড় ব্যাগটা দিয়ে এটা দেখাই দেব মাত্র পাঁচশো টাকায় আছে এটা আপনার ব্যাক সাইডে একটা আপনার মানি চেম্বার আছে তারপর এটার সাথেও আপনার কিন্তু লং একটা বেল্ট আছে এটাতে আপনার এখানে একটা পকেট আছে তারপর হচ্ছে এইদিকে আরেকটা একটা মানি চেম্বার আছে এটার সাথে একটা লং বেল্ট হবে আর চাইলে আপনি এভাবে ইউজ করতে পারেন কারণ সাধারণত এইগুলো আপনার এভাবে ইউজ করা লাগে এটা আপনি হচ্ছে কলেজ কেরি করতে পারবে ভার্সিটি কেরি করতে পারবে আপনার স্কুলেও নিতে পারবে এগুলো হচ্ছে মাত্র পাঁচশো টাকায় মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ব্যাগগুলা একটা কালার দুইটা কালার এটা আপাতত তিনটা কালার আছে তিনটা কালার আছে মাত্র পাঁচশো টাকা গুলা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায় তিনটা কালার তারপর আমি এটার মধ্যেই আরেকটা প্রিন্টের দেখাবো এই প্রিন্টের হচ্ছে এটারও আপনার তিন চারটা কালার আছে ওইটা আমি দেখাই দেবো এগুলো আপনার সেম প্রাইস সেম রেঞ্জে সব কিছুই সেম ভিতরে যা দেখাইছি ওই হবে মাত্র পাঁচশো টাকায় একটা কালার এটা আছে পিঙ্কের মধ্যে দুইটা কালার তিনটা কালার এটা পেয়ে যাবেন আপনারা তিনটা কালার মাত্র পাঁচশো টাকা যারা যারা অর্ডার করবেন অত শীঘ্রই আমি বারবার বলতে সে অত শীঘ্রই আপনারা অর্ডার করবেন কারণ এগুলো আমাদের কাছে সীমিত আছে যারা যারা অর্ডার করবেন আমাদের পেজে নক করেন মাত্র পাঁচশো টাকায় এটার মধ্যে আরেকটা প্রিন্টের আছে আপনার এটা হচ্ছে কোর্সের মধ্যে আমি যেই রকম দেখাইছি ভিতরের বাইরে সবই সেম হবে মাত্র টাকায় এটার আছে আপনার একটা কালার তারপর হচ্ছে আপনার এই হচ্ছে আপনার চারটা কালার এটার আছে চারটা কালার মাত্র পাঁচশো টাকা এটার মাত্র পেয়ে যাবেন চারটা কালার মাত্র পাঁচশো টাকা আমি এটার মধ্যে আর একটা ব্যাগ দেখাই এটা আছে আমাদের অফার প্রাইজে ব্যাগ মাত্র টাকা এটা মাত্র টাকা এটা পেয়ে যাবেন আমি ভিতরটা দেখাই দিই আপনাদের এটার সাথে কিন্তু লং বেল্ট হয় না ঠিক আছে এখানে আপনার লিখা আছে এম কের সিল আর এখানে আপনার একটা মানি চেম্বার হবে আর এদিকে একটা পকেট আছে এটার সাথে লং বেল্ট হয় না এটা পেয়ে যাবেন আমাদের পেজে মাত্র টাকা টাকা সরি টাকায় পেয়ে যাবেন একটা কালার তারপর হচ্ছে এটা পিঙ্ক কালার এটাও পেয়ে যাবেন ছয়শো টাকা এটা আপনি ব্ল্যাক কালার বলতে পারেন মাত্র পেয়ে যাবেন ছয়শো টাকায় এটার আছে চারটা কালার চারটা কালার চারজন পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায় এখন আমি আরেকটা এটার মধ্যেই আরেকটা আপনি মডেল দেখাই দিব এইটা এটা এক পিস আছে একজন পাবেন একজন পাবেন মাত্র ছয়শো টাকায় ঠিক আছে দুই সাইডে দুইটা পকেট আছে আপনার হচ্ছে এই বেল্টগুলোই আপনি লং শট করতে পারবেন এখানে কিছুটা লং শট করা যাবে এটাই তারপর এটা হচ্ছে আপনার এখানে মানি চেম্বার আছে ঠিক আছে আর এখানে একটা পকেট আছে এটার সাথে একটা ডাস্টব্যাগ আছে এটা এমকে এটাও আপনি পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায় ছয়শো টাকায় পেয়ে যাবেন একটাই ছয়শো টাকায় ঠিক আছে একটা কালারই আছে একজনই পাবেন যে আগে অর্ডার করতে পারবেন তাকেই দেওয়া হবে একটা কালার মাত্র ছয়শো টাকায় এটা আছে মেবি দুইটা কালার হবে একটু বড় সাইজ মাত্র টাকা এটারও আছে আমাদের কাছে আপাতত আছে একটা কালার এটার চাইলে কালার দেওয়া যাবে আপনার কফি কালার আছে পিঙ্ক কালার আছে এগুলো আমাদের গুডাউনে আছে এগুলো চাইলে আমি দিতে পারবো ঠিক আছে এটা আপনার একটা কালারে আছে আপাতত ছয়শো টাকা ছয়শো টাকায় পেয়ে যাবেন এটা একটা কালার আমি এখন আরেকটা ব্যাগ দেখাই দেব এগুলো কিন্তু আপনাদের বড় সাইজের হ্যাঁ এগুলো আপনার একটু বড় সাইজের হবে এটা আপনার ফার্স্টে আছে এখানে একটা পকেট হবে ফার্স্টে এখানে একটা পকেট আছে তারপর আমি ভিতর সাইডটা দেখাই দেব ভিতরে আপনার হচ্ছে এখানে একটা পকেট হবে আর এই আছে আপনার একটা মানি চেম্বার ঠিক আছে ওই রকমই হবে আর এগুলোর সাথে আপনার লং বেল্ট হয় না বা লং বেল্টের আপনার দরকার হয় না এটা যেই সাইজটা আছে আপনার লং বেল্টের দরকার হয় না আপনি এমনিতেই কেরি করতে পারবেন এই যে এতটুক সাইজ এইভাবেই কিন্তু এগুলো কেরি করতে যায় ঠিক আছে এগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা তো বেশ আজ ফোন দেখলাম যাদের ভালো লাগবে চলে আসবেন কিন্তু আপনার সুসমা কসমিক আসলে পেয়ে যাবেন আরেকটা দিয়েছি আপনাদেরকে সুসনা কসমেটিক এর শপিং কমপ্লেক্স জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ এখানে আসলে আপনার ইমহ নার দেওয়া আছে এই নাম্বার আপনার যোগাযোগ চলে আসবেন তো আজ পর্যন্ত সকলেই ভালো থাকবে শুয়ে থাকবেন আল্লাহ হাফেজ